আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য রাস্তায় এসেছি।
এটা বলেন, এটা বলেন।
আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য রাস্তায় নেমেছি। আমরা আমরা আঠারোতম বঞ্চিত শিক্ষার্থী যারা আছি তারা সকলে মিলে এই আন্দোলনে এসেছি, রাস্তায় নেমেছি। আমাদের সকলের প্রথম এবং প্রধান দাবি হচ্ছে আমাদেরকে ই সনদ দিতে হবে। দুই নম্বরে আমাদেরকে আমাদেরকে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দিতে হবে। আমাদের এই বিশ হাজার পরিবারে গত চারই জুন বুধবার যে রেজাল্ট দিয়ে বিশ হাজার পরিবারের মনে যে ক্ষোভ ঘৃণার জন্ম দিয়েছে স্বাধীন বাংলাদেশে, এটি অত্যন্ত অন্যায় ও ন্যাক্কারজনক ঘটনা বলে মনে করি। আমাদের প্রথম দাবি, আমাদেরকে ই সনদ দিয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সকলকে আবেদনের সুযোগ দিতে হবে। আমরা ই সনদে আবেদন করে আমরা একজন ভালো শিক্ষক হয়ে দেশ ও সমাজ গড়ার জন্য কাজ করব। আপনারা জানেন, a good teacher is a friend, philosopher and guide. একজন ভালো শিক্ষক হচ্ছে ভালো বন্ধু, দার্শনিক, পথ প্রদর্শক। বার্ট্রান্ড রাসেল বলেছেন, teachers are the guardians of the civilization. শিক্ষকরা হচ্ছে সভ্যতার অভিভাবক, জাতি নির্মাণের কারিগর। হাদিসে আছে, আনা বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক রূপে প্রেরিত হয়েছি। কাজেই আমরা যারা নিজেদেরকে শিক্ষক হিসেবে পছন্দ করেছি, শিক্ষকতা পেশাকে পছন্দ করেছি, আমি মনে করি এরাই আসল মানুষ, যারা হাজারো মানুষদেরকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আজীবন সাধনা করেন। আমি মনে করি এরাই নবীর প্রকৃত অনুসরণকারী। এই মহান পেশা শিক্ষকদের সামান্য বেতনে শুধু সম্মান, সম্মানের জায়গাটুকুর জন্য শিক্ষকরা শিক্ষকতা পেশায় পছন্দ করে আসে। আমরা আমাদের সম্মানের জায়গায় এসেছি। আপনারা আপনারা আমাদের এই সম্মানের জন্য সাংবাদিকদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের দাবিটা পৌঁছে দেবেন প্রত্যেক জায়গায়, প্রত্যেকটা পত্রিকায়, অনলাইনে রিপোর্ট করবেন। এই এনটিআরসির মফিজ এবং দিনা পারভিনের মতো অন্যায়কারী, দুর্নীতিবাজ, লুটেরা, স্বৈরাচারী, অত্যাচারী শেখ হাসিনা সরকারের, ফ্যাসিস্ট সরকারের যে আস্তানায় ঘাপটি মেরে বসে আছে, আমরা তাদের পদত্যাগ চাই। আমরা আমাদের দাবি আদায় করে ঘরে ফিরবো, কিন্তু এনটিআরসি কে সংস্কার করেই ছাড়বো ইনশাআল্লাহ।